দেখো ছোট্ট গাছটাতে কত ফুল ফুটেছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা, এটাকে লক্ষ্মী জবা বলে। দেখো কত ফুল ফুটেছে, কটা ফুল ফুটেছে দেখো, একটা দুটো তিনটে, আর এই ওপরে আছে তিনটে। দেখতে কি ভালো লাগে না। আর আমার ছাদ বাগানে কী কী গাছ আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো এই যে লাল জবার গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ লাল জবা ফুটে আছে, এই যে হ্যাঁ লাল জবা। এখানে হচ্ছে এই যে কি বলে এটা, হলুদ ফুল, হলুদ ফুল। এটা ফুলটার নাম আমি জানি না যদিও। এইটা দেখো ফুটে আছে। আর এটা হচ্ছে ছোট লক্ষ্মী জবার একটা গাছ দেখতে পাচ্ছ, এই যে কত সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে লাগিয়েছিলাম আমি লাল শাক, লাল শাকগুলো যদিও উঠিয়ে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো মেথি শাক হচ্ছে দেখতে পাচ্ছ। তো মেথি শাকটা অতটাও ভালো হয়নি, এই যে মেথি শাকগুলো। এইটা হচ্ছে একটা গোলাপি জবা, এর আগে আমার ভিডিওতে তোমরা দেখেই থাকবে। এই হচ্ছে একটা গোলাপি জবা যেটা। আর এখানে আছে হচ্ছে নয়নতারা ফুল, এই যে দেখতে পাচ্ছ। আজকের নয়নতারাও ফোটেনি সেইভাবে, তো এই যে নয়নতারা। আর এটা হচ্ছে সাদা জবা, সাদা জবাও আজকে ফোটেনি। এই যে একটা কড়ি আছে, এই যে দেখো, এই যে এখানে হচ্ছে সাদা জবা। আর এই হচ্ছে একটা লাউ গাছ বেরিয়েছে। এই লাউ গাছটা 1-1.5 মাস 2 মাস হয়ে গেল লাগিয়েছি, সে এতদিনে একটু একটু করে উঠছে। যাই হোক, এখানে আছে একটা লঙ্কা জবা, সরি এখানে আছে একটা লঙ্কার গাছ, যেটা কুল লঙ্কা অনেকে বলে, অনেকে ভটুয়া লঙ্কা বলে, কিংবা গোল লঙ্কা। যাই হোক, এই হচ্ছে একটা লঙ্কার গাছ দেখতে পাচ্ছ, কত ফুল এসছে লঙ্কা গাছটাতে। আর এইখানে আমার হচ্ছে সব মিক্সিং গাছ। এই যে দেখো, এই হচ্ছে শিম গাছ, এটা দেখতে পাচ্ছ শিম গাছ এখানে। তার পেছনে আছে ওখানে লাউ গাছ, আর এখানে আছে হচ্ছে কুমড়ো গাছ। এই যে, তো এই সব গাছ মিলিয়ে গাছটা কোথায় উঠেছে তোমাদেরকে দেখায়। এই যে এই তিনটে গাছ মিলিয়ে কিন্তু আমি এই গাছগুলো এই যে ওপরে উঠিয়ে দিয়েছি। ওপরে ছোট্ট করে একটা মাচান করা আছে, মাচানটা ভালো নেই কিন্তু একদম মানে ল্যাড় করছে। তাই যাই হোক, তিন রকমের গাছ আমি কিন্তু মাচানের মধ্যে উঠিয়ে দিয়েছি। আর এইখানে আছে আমার একটু অ্যালোভেরা গাছ, এই যে দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছটা কিন্তু সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। এই যে এই একটা অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে গত বছরের চন্দন জবা, এটা হচ্ছে অরেঞ্জ কালার ছিল এই যে চন্দন জবা। এখানে লাগিয়েছি কতগুলো ছোট ছোট টমেটো গাছ, দেখো টমেটো গাছগুলো যে হচ্ছে। আর এই হচ্ছে আমার তুলসী গাছ, তুলসী গাছের পাতাগুলো কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, বড় বড় একদম সবুজ পাতা তুলসী গাছের। আর এটা হচ্ছে কি বলে নয়টার ফুল বলে, এটা হচ্ছে নয়টার ফুল বলে, এটা হচ্ছে 9টার সময় ফোটে, তারপরে আবার ঝিমিয়ে যায় কিছুক্ষণ পরে। আর এই হচ্ছে আমার পুদিনা গাছ, দেখতে পাচ্ছ পুদিনাগুলো কি সুন্দর হয়েছে, একদম সবুজ, একদম ছড়িয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ। এই দেখো পুদিনা আমার। এই হচ্ছে আদা গাছ, গত বছর লাগিয়েছিলাম, গত বছর কিন্তু উঠাইনি, ছোট্ট 1 ইঞ্চিও আদা না, দুটো ছোট্ট ছোট্ট করে কেটে লাগিয়েছিলাম। তো এই হচ্ছে আদা গাছ। আর এখানে আছে দুটো স্ট্রবেরি গাছ, যেটা হচ্ছে গত বছরের, এই যে দুটো স্ট্রবেরি গাছ, সব চারটে এনেছিলাম, দুটো মরে গেছে, আর এই দুটোই আমি বাঁচাতে পেরেছি, এই যে এই একটা আর এই একটা। তো এখান থেকে জানি না, এখানে চারটে শাখা আছে, তো এখান থেকে কেটে কেটে লাগালে হবে কিনা আমি জানি না, যখন মাটি পাল্টাবো তখন দেখবো যে এখান থেকে কেটে লাগালে হয় কি না।
আর এইদিকে হচ্ছে আমার কুল গাছ, এই যে দেখতে পাচ্ছ বড় কুল গাছটা বেশ বড় হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে হ্যাঁ, কুল গাছে কিন্তু সুন্দর ফুল এসছে, এই যে দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো কুল গাছে কিন্তু সুন্দর ফুল এসেছে। জানি না কটা কুল হবে, প্রত্যেক বছরই ফুল আসে, পরে ফুলগুলো ঝরে যায়, আর যদি দুই একটা কুল হয় সেগুলোও ফেটে যায়। তা এই হচ্ছে আমার কুল গাছ। আর এইখানে আছে, এইটা কী গাছ বলো তো? এই যে এগুলো হচ্ছে এলাচ গাছ, পুরো জঙ্গল হয়ে গেছে। চারটে গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে এরকম হয়ে গেছে। এখান থেকে আমি কেটে কেটে ফেলে দেবো, গোড়ার থেকে উঠানো যায় না, এতটাই টাইট হয়ে গেছে গোড়াগুলো। তো এখান থেকে আমি হচ্ছে কেটে কেটে ফেলে দেবো, মানে শিকড়ে শিকড়ে এমন আটকে ধরেছে না, তার জন্যে আর হচ্ছে এটা এখান থেকে উঠানো যায় না। তো এখান থেকে আমি কেটে কেটে ফাঁকা ফাঁকা করে দেবো, কেন এত গাছ রাখলে হবে না, এখান থেকে আরও গাছ বেরাতে থাকবে। আর এইটা হচ্ছে এই বছর লাগিয়েছিলাম আদা, দুটো টুকরো ছোট ছোট। তো এই যে এই বছরের আদা। এদিকে আছে আমার হচ্ছে এই যে দেখো এখানে একটা মৌসম্বি গাছ আছে, এই যে প্রত্যেক বছর ফুল আসে, এক বছর না দু বছর দুটো মৌসম্বি হয়েছিল, তারপরে গত বছর আর হয়নি, এবছর দেখা যাক। এই হচ্ছে মৌসম্বি গাছ। আর এটা হচ্ছে ড্রাগন গাছ, এটা তো তোমরা দেখেইছো, সব গাছই তোমরা দেখেছো, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আপাতত এখন কী কী গাছ আছে। আর এখন ঠান্ডা পড়ছে, এখন তো গাছ আমার আরও বাড়বে, ফুল গাছ, সবজি গাছ, এইসব গাছ আরও বাড়বে। আর এটাও কিন্তু ড্রাগন গাছ, আর এই ড্রাগন গাছটা কিন্তু বেশ ভালোই হয়েছে। এই যে দেখতে পাচ্ছি এখানে পুরো ছড়িয়ে গেছে এই ড্রাগন গাছটা, দেখো এই যে, আর সুন্দর দেখো দিয়ালের মধ্যে শিকড় দিয়ে আটকে ধরেছে একদম। তো এই হচ্ছে একটা ড্রাগন গাছ। আর এদিকে আছে আমার হচ্ছে মুরগি, এই কটা মুরগি রেখে দিয়েছি। এখানে আছে তিনটে হচ্ছে দেশি মুরগি আছে, আর বাকিগুলো হচ্ছে জিএসটি। তো মুরগিগুলো ঘরে খাওয়ার জন্য রেখে দিয়েছি না, বাকি জিএসটি মুরগিগুলো সবগুলো এগুলো ঘরে খাওয়ার জন্য আর কি রেখে দিয়েছি। আর মুরগির এই ঘরগুলো ফাঁকা আছে, এখন আমি বাচ্চা আনতে পারছি না, আনতে পারছি না বলতে এখন বাচ্চা দিচ্ছে না, বাচ্চা এখন সেইভাবে ফুটছে না, এই জন্য বাচ্চা দিচ্ছে না। তো মুরগির এই ঘরটা আর এই ঘরটা পুরো ফাঁকা আছে। তো এই হচ্ছে আমার ছাদের জিনিসপত্র, ছাদে কী কী আছে না আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখনকার মতন এইটুকুই।